হ্যালো বন্ধুরা, আবার একটা মুখরোচক খাবার নিয়ে আসলাম। এটা হচ্ছে ছাতু। এবার এই ছাতুর মধ্যে দিয়ে দেবো আদা কুচি, রসুন কুচি, আর হচ্ছে লঙ্কা কুচি। ঝালটা তোমাদের ইচ্ছে মতন দিও, যে যেরকম ঝাল খাবে। আর দেবো জোয়ান। আমার কাছে ভাজা জোয়ান ছিল, ভাজা জোয়ানই দিলাম। তোমরা চাইলে কাঁচা জোয়ানও দিতে পারো। আর দেবো লবণ। এবারে সব কিছু দিয়ে এটাকে মেখে রাখবো। এটা এরকম থাকবে। এরপরে দেখাচ্ছি কি বানাবো। একটু বানিয়ে নিলাম ধনে পাতার চাটনি। এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়েছি। এবার দিয়ে দেবো একটু তেঁতুল। তেঁতুলটা না দিলে তো টক হবে না, তাই একটু তেঁতুল দিলাম। দিয়ে দেবো একটু লবণ, কেননা যেই খাবারটা করব তেঁতুল এই তোমার ধনে পাতার চাটনি ছাড়া ভালো লাগবে না, ওই জন্য ধনে পাতার চাটনিটা করে নিলাম। আটাটা মেখেছি। এবার চলো কি বানাবো তোমাদেরকে দেখাই। আটাটা একটু শক্ত করে মাখবে, বেশি নরম করবে না। লুচির থেকে একটু বড় গোল্লাটা করবে। একটু শুকনো আটা লাগবে, শুকনো আটা না দিলে হাতে লেগে যাবে। এরকম বাটির মতন করবে, ঘুরিয়ে ঘুরিয়ে একটা বাটির মতন শেপ করবে। দেখো একটা বাটি তৈরি করলাম। এইবার এই বাটির মধ্যে এই যে ছাতুটার মধ্যে যে সব কিছু দিয়ে বানিয়ে রেখেছিলাম, সেই ছাতুটা দেবো এর মধ্যে। ঠেসে দিতে হবে, হ্যাঁ, ঠেসে না দিলে কিন্তু বেরিয়ে যাবে। আর এই যে মুখটা, এই মুখটা ভালো করে আটকাতে হবে।
মুখটা এই যে দেখো ভালো করে আটকে নিতে হবে। একটা বানানো হলো, আর একটা বানিয়ে দেখাই তোমাদেরকে। একদম এরকম বাটির মতন করতে হবে, চতুর্দিক সমান করবে, যেন কোনো দিকে মোটা পাতলা না থাকে। ঠান্ডায় এখনও গলাটা ঠিক হয়নি বন্ধুরা। এরকম পুরো চেপে দিতে হবে, মুখটা ভালো করে আটকাতে হবে কিন্তু, বারবার বলছি। এই দেখো দুটো বানিয়ে নিলাম, তারপরে আবার আসছি। একটু তেল দিয়ে বেলতে হবে, আটা দিয়ে কিন্তু বেলা যাবে না। আটা দিয়ে বেললে পরে তেলের মধ্যে সব আটার গুঁড়োগুলো উঠবে, পুড়ে পুড়ে যাবে। আলতো হাতে বেলতে হবে, খুব প্রেশার না, আলতো হাতে বেলতে হবে। দেখো এরকম আলতো হাতে করে বেলতে হবে। আর খাচ্ছি, তেল দিয়ে নিয়েছি, একদম আলতো হাতে বেলবে বন্ধুরা, বেশি প্রেশার দিলে কিন্তু হবে না। দেখো একটু ভারী হবে এরকম, ভেতরে যেহেতু ছাতুটা আছে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দেখো তেলও গরম হয়ে এসছে, গরম হয়ে গেছে তেল। এবার ভাজবো। এই গরম তেলটা উপর দিয়ে দিলে এই ওপর পিঠটাও হবে, আর একটুখানি উল্টে দিলেই হয়ে যাবে আর কি। এই জন্য গরম তেলটা উপর দিয়ে দিচ্ছি। উল্টে দিলাম। দেখো বন্ধুরা হয়ে গেছে। এটা আজকে কি বানালাম বলো তো? লিট্টি। তোমরা এইভাবে করে খেয়ে দেখো, খুব ভালো লাগে, মুখরোচক একটা খাবার। আবার সস দিয়েও খাওয়া যায়, কিন্তু ধনেপাতা চাটনিটা দিয়ে বেশি ভালো লাগে। তা আমার মুখরোচক এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্টে জানিও। আজকের মুখরোচক লিট্টি।